তোর নাম কি?
আর ভুল হলে আমার নাম হাসমত, বাড়ি ওই হাওড়া,
তোর নাম কি বল? হাসমত। বাড়ি কোথায়? কোলাঘাট। এখানে কি করছিস?
এইখানে দিদি ঘরে।
দিদি ঘরে এসেছিস। মেয়েরা তোর বাপের সম্পত্তি?
আরে ঠিক আছে, লাউর বল
ওই কি ঠিক আছে? কি ঠিক আছে? কি ঠিক আছে? মেয়েটাকে এখন টন্টিং করতেছিস আবার?
টন কাটিনি গো স্যার।
চল থানায় চল, চল।
আর টন কাটিন না, আমি করতুম না।
ওই মিথ্যা কথা বলবি না, একদম মিথ্যা কথা বলবি না।
আচ্ছা ভুল হয়েছে আমার তো, ঠিক আছে লাও।
কিসের ভুল? তোর বাবার সম্পত্তি মেয়েরা নাকি?
আচ্ছা ঠিক আছে বলুন।
হ্যাঁ, কান্দর ভাই, সাইকেল থেকে নাম, নাম, তুই সাইকেল থেকে নাম আগে, নাম, কান্দর, তুই কান্দর, কান্দর, এই কান্দর বাইক যা, কান্দর কর, চল চল, কান্দর কর, কর।
আর কান ধরতে। আরে কি বলছি আমি?
মেয়েদেরকে টন্টিং করতে যে হাতে করে টানাটানি করার চেষ্টা করছো।
আমি এরকম করে হাত দিয়ে
তুই আগে কান ধরে বস কর মেয়েদের সামনে, কর কর।
আচ্ছা লাও
মাইসোয়াটা কি তোদের হাতে ছেড়ে দেবো নাকি? ওই কি একবার কি 50 বার কান ধরে বস কর, কর, ওই মেয়েদের সামনে গিয়ে কর।
কবার
আরে স্কুলের মেয়েরা যাচ্ছে, হাত ধরে টানার জন্য হাত বাড়িয়ে দিচ্ছ তুমি। কর, তুমি এক কান ধরে বস করো, তুমি কান ধরে বস করো আগে, করো তুমি।
টানি কি গো স্যার?
কি হলো? করো। মেয়েরা তোমার বাবার সম্পত্তি না? স্কুলের মেয়েরা তোমাদের জ্বালায় বেরোতে পারবে না। জয়ন্ত দা, এই সব মালগুলোকে ধর। ওই কান ধরে বন্ধ হলো কেন? কান ধরে করো, করো। মেয়েগুলো টিউশন পড়ে যাচ্ছে, তাদেরকে নোংরা নোংরা কথা আর হাত বাড়িয়ে ধরতে যাচ্ছে দিনের বেলা। সাহস কিরকম দেখো।
আরে আমি দিনের বেলা ধরতে যাইনি, হাতটা বেরিয়ে খালি ডায়লগটা বলছি
ও এটা রাত্রিবেলা না? এটা রাত্রিবেলা। ডায়লগ তোকে কে বলতে? তুই কি হিরো নাকি? তুই তুই হিরো, তুই হিরো শাহরুখ খান না সালমান খান?
আমি, ডায়লগটা ডায়লগ শুধু বলছি।
হ্যাঁ, ডায়লগ ডায়লগ ঘরের সামনে, ঘরে গিয়ে আয়নার সামনে বলবি। ওর ঘর কোলাঘাট, এখানে দেখো তো, ধরো তো। আরে কি এসে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো।
আরে আমার দিদি গান বাজটা বন্ধ করে দিচ্ছি।
ফোনে কি বাজেছে? বন্ধ কর, বন্ধ কর।
আর ওর সঙ্গে আরেকজন ছিল না, সে কোথায় গেল?
কাদের ঘরে?
সে কোথায় গেল? ওই তুই শোন, ওই তুই শোন, তুই শুনে যা, তুই শুনে যা, হ্যাঁ তুই শুনে যা,
কাদের ঘরে?
হুম, আরে ওইদিকে পুরো
কোথায় এসছে? ওইদিকে বলতে নাম বল, জানি আমরা সবাই, নামটা বল না,
হ্যাঁ হ্যাঁ,
ওই আমার দিদি কোথায় এসছে।
নামটা বল না।
ওই তুই শুনে যা। ওই হাত বাড়ি বাড়ি সাইকেল আসতে নাচতে চায়, মেয়েদের দিকে হাত বাড়াচ্ছে। শোন, তুই শোন, তুই শোন, ওই তুই আমার চোখ জানিস কিরকম? চলে চল, তুই এদিকে চল, এদিকে চল।
আমি কেন হাত বাড়াচ্ছি?
তুই পিছনে বসেছিলিস তো?
হ্যাঁ, আমি কিছু বলিনি তো।
তা তুই পিছনে তুই হাত বাড়ি বাড়ি কি করছিলি?
ওখানে বুঝাইছি বলে হাতে ওরকম করবি।
তুই তো ওখান থেকে হাত বাড়ি বাড়ি নাচতে নাচতে গান করতে করতে আসিস, তোকে তো আমি দেখলাম। দিয়ে মেয়েদের কার চুল খোলা একটা কমেন্ট করলি তুই।
আমি কখন বলছি?
এই কখন বলছিস বে মানে? তুই আমাকে মিথ্যাবাদী বলছিস নাকি? তুই আমাকে মিথ্যাবাদী বলছিস?
ওইটা পুলিশ, আমি কখন বলছি? আমি তো ওখানে বুঝাইছি বলে তো মামা না দিদি ঘরে এসে ই করতে হয়।
আর করবি কোনোদিনও?
না আর করবো না, ঠিক আছে।
তোর নাম বল, পুরো নাম বল।
আর হাসমত বললাম, শেখ হাসমত শুধু।
কি হাসমত নাকি? হাসমত, পুরো নাম বল। শেখ হাসমত।
হুম, বাড়ি
বাড়ি কোথায়?
বাবার নাম কি?
কোলাঘাটে।
বাবার নাম
বাবার নাম লালটু,
ওটা
কি? লালটু। কি লালটু মীর।
লালটু মীর। হুম,
গ্রামের নাম কি? কোলাঘাটের কোন জায়গায় গ্রামের নাম?
গ্রামের নাম হলো গোপালপুর।
তুই কি ভেবে ভেবে বলতিস?
ভেবে ভেবে বলছিস নাকি? মানিয়ে বানিয়ে বলছিস নাকি?
না আমি অত জানি, অত যে জানিনি।
বাবার নাম বলতে গিয়ে পাঁচবার গ্রামের নাম জানো না, বাবার নাম জানো না, ভেবে ভেবে বলছো।
গ্রামের নাম জানো নি? থাপ্পড় লাগিয়ে দিলে তো ঠিকানা এসে যাবি। গ্রামের নাম জানো নি?
হ্যাঁ, গ্রামের নাম জানো নি তুমি?
ওই গোপালপুর, গোপালপুর।
দু থাপ্পড় লাগিয়ে দিলে ঠিক জায়গায় এসে যাবি।
একদম সবাই মিলে এইভাবে প্রতিরোধ করবেন। দিনের বেলা মেয়েদের হাত ধরে টানতে যাচ্ছে।
গ্রামের নাম বলতে কত বছর?
হ্যাঁ,
আরে গোপালপুর আমার, ওইদিকে।
দিদি ঘর কাদের ঘরে আছে? ওইদিকে।
ওই দিক।